অনলাইনে ব্যবসা অনেক ভালো, কিন্তু মানুষের যদি না ঠকানো যায় তাহলে ব্যবসা করে খেতে পারবেন। কিন্তু অনেকেই অনলাইনে ক্রেতা দেখে অনেক ঠকায়, কিন্তু এটা ঠিক না, কেউ টাকা নিয়ে কবরে যেতে পারবো না। বাস্তবতা হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করেন, ভালো কাজ করেন, পরকালে এমনি ভালো কিছু পাবেন। পরকালে চিন্তা আগে করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনলাইনে অনেক ভাইরাই মানুষকে টাকা মেরে দেয়, বেশিরভাগই প্রবাসী ভাইকে টাকা মেরে দেয়। এটা করবেন না। প্রবাসী ভাইরা আমাদের রেমিটেন্স, ওনারা অনেক ভালো লোক, আমাদের দেশের জন্য ওনারা দেশ সাত সমুদ্র নদী পাড়ি দিয়ে প্রবাসী জীবনে তারা কর্ম করতেছে, তারা সেই টাকা পাঠায়, তারা তার মা বাবার জন্য শখের একটা মাছ কেনে, সেই টাকা আপনারা আত্মসমর্পণ করে দেন। এটা এটা ঠিক না, তাদের বুলুক মেরে দেন, এটা করবেন না কোনোদিন। অনলাইনে যতগুলো ভাই আছেন অবশ্যই সতর্ক থাকবেন, মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না, সৎ থাকবেন, আল্লাহ আপনাকে এমনি এমনি রিজিকই বাড়াই দেবে। ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। বিল হচ্ছে ছয় হাজার দুই ছয় হাজার পাঁচশো তিন
ছয় হাজার সমান ছয় হাজার পাঁচ।
চার পাঁচ
ওটা আবার ধরতেছে
সাড়ে পাঁচ হাজার দিয়েছে কেন? সকাল সকালে একটা পাঙ্গাস মাছ নিয়ে গেল আমার ভাই। ভাইও কিন্তু পদ্মা নদীতে মাছ ধরে। ভাই বাড়ি হচ্ছে অন্তর্মল, আমাকে রাজবাড়ি জেলায়, আমার গোয়ালন্দ উপজেলার ভেতর বাড়ি। ভাই কিন্তু মাছ ধরে আমাদের কাছে বিক্রি করে। আমি ভাইয়ের কাছে বললাম আমার তেরোশো টাকা কিনে কেনা মাছ কম, ভাই আমার কেনা দামই দিয়েছে, কিন্তু ভাইয়ের কাছে আমি অ্যাভেলেবেল মাছ কিনে নিই, কিন্তু আমার আমি বিক্রি করি সেই টাকা দিয়ে কিন্তু আমার পরিবার চলে। সবাই আমাকে জন্য দোয়া করবেন। ভাইয়ের কাছে একটা মাছ বিক্রি করছেন, কেনা দামে বিক্রি করছেন, কেনা দামে বিক্রি করছেন ভাই।
কেন দামে কিনছে
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। ভাই কিছু বলেন আপনি আমার জন্য।
না, আমি আজকে যা বলছি আলহামদুলিল্লাহ, এইটাই জন্য।
ঠিক আছে, ওকে,
তা যা বিকাশে পাঠা দেবো যান।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
কি যার যার ব্যবসা কালেকশন আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন তাজা একটা পাঙ্গাস লড়তেছে আমার দোকানে।
এটা কি ভিজাবো?
আরও ইচ্ছেতল মাছ, ইলিশ, বাইলা,
এমন কেমন আবার কি ও কইছে
এই মাছ দুটো লাগে জানাবেন, আমরা কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো। মামানুষ ব্যাগ রাখো, এভাবে ধরবো, ব্যাগ ধরো, আমি খুলতেছি। আচ্ছা, মাছ কিন্তু কথা বলে, কর কর করে যেটা, ওটা কিন্তু কথা বলা মনে মনে করতে হবে।
কথা বলতেছে মাছ।
মাছ কথা বলে বুঝছেন, কিন্তু
ও।
মাছের হাতে তো আরে শয়তানি করলেন জীবনে।
ভাই এটা এটা স্বাদ হবে মাছ, এটা অনেক টেস্ট হবে, ডিম নাই।
না, মাছটা ঢক আছে।
আমি একবার মনে করছিলাম কি মাছটা আমি বাড়ি নিয়ে যাই, কিন্তু আমি জাগের জন্য নেবো। আমার বাড়ি আমার দুই মেয়ে, আমার ছেলেরা নানু বাড়ি গেছে, মেহমান
তাহলে আর মাছ কি করবেন? আপনারা তো সবসময় নিয়ে বেরতেছেন মাছ, আপনাকে আর ইয়ে আছে নাকি?
ওরা আসবে, ওরা থাকবে কয়েকদিন তো, ওর মামাতো বাড়ির একটা ছবি নিয়ে ওর সাথে
কাটা দিবি কি করছিলেন?
কাটা দেখেন
জিতে পায় পড়তো।
মাঝে মধ্যে ছুটে যায় ভাই।
আমি মেলায় দেখি আপনার সিটে যায়।
ছুটিতে যাবি।
ঢক কত মাছটা, এত স্বাদ হবে,
এই দেন
তাজা একদম সুস্বাদু মাছ। কিন্তু দেশের বাইরে থেকে আপনারা ঘরে বসে অর্ডার করলে কিন্তু আমি ইনশাল্লাহ আপনার ঘরেতে পাঠিয়ে দিতে পারবো মাছ।
মাছ পাবো।
একশো পার্সেন্ট গ্যারান্টি সহ পদ্মা নদীর মাছ বিক্রি করি। আপনারা না কিনলে না খেলে বুঝতে পারবেন না, কিন্তু নিয়ে খেয়ে বুঝতে বুঝতে হবে আগে। আর আমার কাছ থেকে যে সমস্ত মাছ আপনারা কিনতেছেন ভালো না হলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাতেন। ভালো হয় দেখেই চুপচাপ যে কিনবে সেই বুঝতে পারবে, খেয়ে অবশ্যই বলতে হবে চান্দু ভাইয়ের কাছ থেকে আবার মাছ কিনতে হবে। আমার ভালোবাসবেন আপনারা, আমি যেন আপনাকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, আমাকে সবাই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।